আমি চাই যারা আমাদের ভিডিওগুলো করে তাদের উপযুক্ত শাস্তি হোক। আমরা চাই না যে আমাদের কেউ ভিডিও করুক গোপনে। আমরা তো একটা কর্ম করি, এই কর্ম আমাদের পরিস্থিতির শিকারে করতেছি। তো আমরাও চাই সমাজের দশটা মানুষের সাথে বাঁচতে, আজকে হোক আর কালকে হোক আমাদেরকে বাড়ি ঘরে যেতে হবে। তো যারা আমাদের মান সম্মান হানি করতেছে তাদের সঠিক বিচার হোক, সেটাই আমরা চাই। চাই না যে এই পল্লীতে কেউ আমাদের অজান্তে আমাদের কাছ থেকে না যাইনে কেউ ভিডিও করুক কিংবা ভাইরাল করুক, সেটা আমরা চাই না। কিছু মানুষ আমাদের ভিডিও ছাড়ছে, আমরা বাড়ি ঘরে যেতে পারি না। আমাদের ভিডিওগুলি যদি কেউ ভিডিওগুলো ডিলিট করে দিত, যারা ছাড়ছে তাদেরও তো মা বোন আছে, তাদেরও মান সম্মান আছে, তারা যদি আমাদের একটু মায়া দরদ করে এগুলো ভিডিও ডিলিট করে দিত, অনেক খুশি হতাম, আমরা শান্তিতে থাকতে পারতাম, সমাজের দশটা মানুষের সাথে ওঠা বসা করতে পারতাম। এই ভিডিওগুলোর কারণে কিন্তু আমরা বাড়ি ঘরে যেতে পারি না। যারা এগুলো করে তাদের একটু মায়া দয়া নাই, আমরা মনে করি তাদের মায়া দয়া নেই, তাদের অবশ্যই একটু দয়া দরদ করা উচিত আমাদেরকে। আমাদেরও তো বাঁচতে মনে চাই, সমাজের দশটা মানুষের সাথে পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে মন চায়, হ্যাঁ, বাবা মা ভাই বোনের সাথে ওঠা বসা করতে মন চায়। আমরা যেতে পারি না দেখে আজকে ভিডিওর মধ্যে পড়ছি দেখে বাড়ি ঘরে যেতে পারি না। তো যারা করছে এগুলো আল্লাহ যেন তাদের সঠিক বিচার করে। এমনকি এখনকার যে এখন এখন যারা আছেন দায়িত্বে তারা যেন সঠিক বিচার করে, এই ভিডিওগুলো যেন ডিলিট করে দেয়, এটাই এটাই আমাদের আবদার। আমার মেইন সমস্যা, আমি ভিডিওর মধ্যে পড়ছি, এই জন্য বাড়ি ঘরে যেতে পারি না। এমনকি আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই দেখে ইউটিউবের ভিডিও, এই জন্য বাড়ি যাইতে পারি না। আরও সমস্যা আছে, এ জায়গায় কিছু মানুষ ছবি দেখে বাইরে থেকে চলে আসে, ফ্যামিলির আত্মীয় স্বজন সবারই তো এখন ছোট বড় হাতে সবারই হাতে ফোন, তো তার কারণে আমি বাড়ি গেলে যাচ্ছি না। মেইন সমস্যা, এই ইউটিউব চ্যানেলগুলো যারা খুলছে তারা যদি তাদের আইডিগুলো যদি হ্যাক করে দিত, বন্ধ করে দিত, তাতে আমরা সবচেয়ে বড় খুশি হতাম। আমি ও বাংলাদেশের নাগরিক, আমার মতো হাজারো মেয়ে আছে, সেও বাংলাদেশের নাগরিক। কিছু কিছু মানুষ আছে আমাদের অঙ্গচারে আমাদের বিভিন্ন রকম ভিডিও ফুটেজ নেয়, এটা কারোরই অধিকার নেই একজনের ভিডিও নেওয়ার।